এই যে আজকে আমাদের হচ্ছে রেঁধে খাওয়া, তো চলো তোমাদেরকে দেখাই। কি করছো মা?
এই যে রেঁধে খাচ্ছি মা, রোজ কাঁচা খাই, আজকে রেঁধে খাচ্ছি।
দেখো এই যে মা জাল দিচ্ছে এখন। কি কি ভাতে দিয়েছো মা আজকে? নাকি সব ভাতে ভাত খেতে হয় তো।
ফুলকপি ভাতে, আলু ভাতে, বেগুন ভাতে, টমেটো ভাতে, লাউ পাতা ভাতে, শিম ভাতে,
তো দেখো এই যে বাবা আমার মা অনেক কিছু ভাতে দিয়ে দিয়েছে। দেখো এই দেখো বেগুনগুলো দেখা যাচ্ছে। এই দেখো ওই যে লাউ পাতা ভাতে, শিম ভাতে, বেগুন ভাতে, আলু ভাতে, টমেটো ভাতে।
লাউ পাতা,
তো আজকে সব রকম ভাতে ভাতে সেদ্ধ সেদ্ধ খেতে হয়।
ফুলকপি ভাতে,
ও ফুলকপি দিয়েছে আবার, তারপর ডালটা দেওয়া হবে, এখনও দেওয়া হয়নি। ডাল ভাতে, কি ডাল মা আজকে?
খাসাই ডাল ভাতে খেতে হয়,
খাসারির ডাল ভাতে খেতে হয়। তো দেখো এই যে কাঁচাই কাঁচাই উনুন করেছে আজকে, মানে কাঁচাই উনুনেই করতে হয় নাকি, এটাই নাকি নিয়ম, কাঁচা উনুনেই করতে হয়।
কাঁচা উনুনেই করতে হয়।
তো সেটা আজকে করেছি। দেখো অ্যাকচুয়ালি উনুনটা আমি <laughs> জ্বালিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমার করা হয়নি। তো দেখো তোমাদের কাতে কাতে এমন নিয়ম আছে, আমাকে কমেন্ট করে জানিও। তো তারপর চলো সব হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
মেখে
এই যে মা এখন এখানে এই যে ভাতে ভাত মাখাচ্ছে। দেখো এটা কি কি দেওয়া আছে এতে, আলু, বেগুন, শিম, কপি, আর কি আছে মা এতে?
বেগুন, কপি, শিম, আলু, ফুলকপি,
ফুলকপি, ওই কাঁচা লঙ্কা এই যে দিচ্ছে, ছোট ছোট করে কুচি কুচি করে, ঝাল হবে বেশ। এইগুলো দিয়ে একটা হচ্ছে। আর এখানে এটা ডাল ভাতে, আর এখানে একটা মাখানো হবে, এখনো মাখানো হয়নি। এই যে টমেটোটা আলাদা করে মাখানো হবে। আর এটা হচ্ছে লাউ পাতা, লাউ পাতা ভাতে, আলু ভাতে, এটা একসঙ্গে মাখানো হবে।
হ্যাঁ, আলু ভাতে।
চলো এই যে হাঁড়িতে আছে অন্ন। তো চলো মা এগুলো মাখাচ্ছে, তো আমিও গরম গরম এবার খেয়ে নিই। তো তোমরাও তোমাদের রাতের ডিনার করে নিও। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।